খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। কথায় আছে দর্শক, নদীর এক পার ভাঙে তো অন্য পার গড়ে। পশ্চিম এশিয়ার যুদ্ধ যেন তাই, একদিক সান্ত্বনা হতে হতে অন্য প্রান্তে শুরু কামানের গর্জন, আগ্নেয়াস্ত্র নিয়ে ভারী বুটের দাপাদাপি। নতুন ফ্রন্টে আরম্ভ হওয়া এই সংঘাতের আঁচে গৃহযুদ্ধে দীর্ণ আরব ভূমির মাটি যে রক্তে ভিজবে তা বলাই বাহুল্য। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো, এবার সেখানেই বিমান হানা চালালো রুশ বায়ুসেনা। হামলার কথা স্বীকার করেছে মস্কো। দু হাজার ষোলো সালের পর সিরিয়ার আর কখনো এত বড় আক্রমণ শানায়নি ক্রেমলিন। এর জেরে ভূমধ্যসাগরের তীরের দেশটিতে গৃহযুদ্ধ আরও ভয়ঙ্কর আকার নিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল্লাহ আসাদের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যথেষ্ট সুসম্পর্ক রয়েছে। তা সত্ত্বেও কেন হঠাৎ মস্কোর যুদ্ধবিমান হামলা চালালো আগ্নেয়াস্ত্র নিয়ে? এর নেপথ্যে একাধিক কারণের কথা বলেছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। পাশাপাশি সেখানে গত তেরো বছর ধরে চলা গৃহযুদ্ধ থামার যে নামগন্ধ নেই, এই ঘটনায় তা একরকম স্পষ্ট হয়েছে। পশ্চিম এশিয়ার এই দেশটিতে একাধিক বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, যাদের মধ্যে হায়াত তাহরির আল শাম বা এইচটিএস এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জা। নভেম্বরের শেষ সপ্তাহে আলেপ্পো দখলে ঝাঁপিয়ে পড়ে তারা। সর্বশক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তুলেও সেই আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় আসাদের ফৌজ। এরপরেই আশ্রয় নেবে রাশিয়া। দু হাজার এগারো সালে সিরিয়ার প্রেসিডেন্ট হন আসাদ। অভিযোগ, কুর্সিতে বসা ইস্তক তাকে ক্ষমতাচ্যুত করতে উঠে পড়ে লেগেছে আমেরিকা। যুক্তরাষ্ট্রকে পূর্ণ মদত দিয়ে চলেছে প্রতিবেশী ইসরায়েল এবং তুরস্ক। অন্যদিকে প্রথম থেকে আসাদকে সমর্থন করে আসছেন পুতিন। তার কাঁধে ভর করেই পশ্চিম এশিয়ার নিয়ন্ত্রণ নিজেদের হাতে রাখতে চায় মস্কো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।